আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভাইরাল সেই লাক্সারি পার্টিও নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের ডিজাইন থাকবে। আজকে সুন্দর সুন্দর চারটা কালারের মধ্যে দেখাবো। এই ড্রেসটা জাস্ট দেখুন, দোপাটাটা দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন। এই ড্রেসটা এত সুন্দর দোপাটা থাকছে এই ড্রেসের সাথে। জাস্ট নিচের পাড়ের ডিজাইনটা আমি দেখিয়ে দেবো। এটা টোটালি কিন্তু ফোর পিস থাকবে, চারটা কালার কিন্তু আমরা পেয়ে যাব। আজকের এই ড্রেসটার অবশ্যই কিন্তু প্রাইসটা শুনে যাবেন, নেন কিংবা না নেন ফুল ভিডিওটা দেখে যাবেন। এত সুন্দর চারটা কালারের মধ্যে আজকে এই ড্রেসটা দেখাবো। এক এক করে প্রত্যেকটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের ড্রেসগুলো দেখার পরে আমি মনে করবো যে প্রত্যেকটা আপুদের নেয়ার ইচ্ছা করবে। এত সুন্দর লাক্সারি পার্টি আর এগুলো ফেন্সি পার্টি ড্রেস থাকবে। প্রথমে আপনাদেরকে হচ্ছে হোয়াইট কালারের ড্রেসটা দেখাবো। হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা দেখুন কতটা খানদানি ড্রেস থাকছে। খানদানি ডিজাইনের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, নিচের পাড়ের ডিজাইনটা আগে দেখাই। পুরো ফেব্রিক্সটা থাকবে অর্গানজা ফেব্রিক্স, তার উপর হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা, জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই কাজগুলো টোটালি হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা হয়েছে এবং সাইড বর্ডার মিনাকারি ডিজাইন পাচ্ছি। এই সেটাতে অন্যরকম সুন্দর একটা ডিজাইন পাচ্ছি। এই পাশটাতে পুরোটাই জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। ফুল বডিটাতে আমরা ছোট ছোট আকারে কিন্তু এখানে জরি সুতোর কাজ পেয়ে যাচ্ছি। এবং স্লিভসের ডিজাইনটা দেখুন, স্লিভসের ডিজাইনটাও কিন্তু খানদানি থাকবে। এই যে ব্যাক সাইডটা দেখিয়ে দেবো আমি। এ হচ্ছে ভিতরে আমরা ইনার এড করা পাচ্ছি, ব্যাক সাইডের নিচের পাড়ে কাজ করা থাকবে। একেবারে নতুন কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে তৈরি করা থাকবে। কটন সিল্ক ফেব্রিক্সের উপরে সালোয়ারটা পাবো। আর দোপাটাটা সেরকম দোপাটা আমরা পেয়ে যাবো। এই যে দেখুন দোপাটার ডিজাইনটা দেখুন, কতটা সুন্দর দোপাটা যে পাচ্ছি এই ড্রেসের সাথে, মাশাআল্লাহ। এই ড্রেসটা আজকে আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব। যদিও এগুলো কিনতে গেলে মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকা লেগে যায়। এই ডিজাইনের যে ড্রেসগুলো, এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন। এই যে এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো একেবারে নতুন, একেবারে নতুন চলে আসলো আপনাদের জন্য। এই যে দেখুন কত কত নাইস থাকছে এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস থাকবে ইউনিক। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা অনেক সুন্দর দোপাটা। এই যে দেখুন দোপাটার ডিজাইনটা দেখুন কত নাইস দোপাটাটা। সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে দোপাটাটার মধ্যে। চমৎকারভাবে ডিজাইনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে ডিপ মিষ্টি কালার। কালারটা হচ্ছে ডিপ মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, দেখুন কত সুন্দর কালার। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস আমরা আঠারোশো টাকা করে দিচ্ছি আপনাদেরকে। নতুন কালেকশন, নিউ কালেকশন। স্লিভসের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে। ফুল হচ্ছে জরি সুতো, মিনাকারি সুতোর কাজ, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। একেবারে নতুন পার্টি ওয়্যার দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এই যে এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা অনেক বেশি সুন্দর, দোপাটাটা অনেক বেশি দারুণ থাকছে। এই হচ্ছে দোপাটার ডিজাইনটা আমরা পেয়ে যাব। দেখুন কত সুন্দর করে দোপাটার ডিজাইনটা আমরা পেয়ে যাচ্ছি। ফুল দোপাটাটার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এবং দোপাটাটার কিন্তু বর্ডারও আছে, দুই পাশে দুইটা বর্ডারে আমরা এমনভাবে কাজ করা পেয়ে যাব। লাস্ট একটা কালার দেখাচ্ছি, এই ডিজাইনটা থাকে আপনাদেরকে। এটা হচ্ছে ল্যাভেন্ডার পেঁয়াজ কালারের মধ্যে, এটা ল্যাভেন্ডার কালার, টোটালি কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, আঠারোশো টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে কাজ করা আমরা পেয়ে যাচ্ছি। অনেক দারুণ থাকছে এই ড্রেসগুলো, আঠারোশো টাকায় সুন্দর ড্রেস। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।